যখন আমার শিশু হঠাৎ করে রেগে গেল বা সে স্কুলে কোনো জায়গায় একটু কষ্ট পেয়ে বাসায় আসলো, অথবা হতে পারে যে কোনো কিছুকে সে ভয় পাচ্ছে, তেলাপোকা, টিকটিকি এই টাইপের কোনো কিছু সে ভয় পাচ্ছে, তখন আমরা কি করি? এটা ভয় পাওয়ার কি আছে? তেলাপোকা ভয়ের কি আছে? তেলাপোকা কাউকে কামড় দিতে পারে না। তুমি তেলাপোকার চেয়ে সাইজে অনেক বড়, টিকটিকির চেয়ে তুমি অনেক বড়, টিকটিকিকে কেন ভয় পাচ্ছ? অথবা স্কুলে কোনো একটা প্রবলেম হয়েছে, এটা কোনো মন খারাপ করার বিষয় হলো? এটা কোনো মন খারাপ করার বিষয়ই না, এটা একটা সিম্পল বিষয়। এভাবে কিন্তু আমরা শিশুকে তার ইমোশনটাকে কিন্তু এভাবে দেখছি। কিন্তু আপনি যেভাবে তার ইমোশনটাকে দেখছেন, যে অ্যাঙ্গেল থেকে দেখছেন, যে পার্সপেক্টিভ থেকে দেখছেন, শিশুটা কিন্তু তার ভিন্ন পার্সপেক্টিভ থেকে দেখছে বা ভাবছে। তো এক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, তার ইমোশনটাকে রেসপেক্ট করতে হবে, তার ইমোশনটাকে অ্যাকনোলেজ করতে হবে বা ভ্যালিডেট করতে হবে। তার মানে হচ্ছে সর্বপ্রথম যে কাজটা আপনি করবেন সেটা হচ্ছে যে, ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি তোমার তেলাপোকা দেখে ভয় লেগেছে, ও তুমি ভয় পেয়েছো তাই না, আচ্ছা ঠিক আছে, ভয় পাওয়া স্বাভাবিক, ভয় পেয়েছো এটা স্বাভাবিক। তারপর গিয়ে আপনি তাকে এক্সপ্লেইন করবেন তেলাপোকা কেন ভয় পাচ্ছ, এটা ভয়ের কিছু নেই, বা যা কিছু বলার তারপর বলবেন। কিন্তু সর্বপ্রথম আপনাকে তাকে স্বীকার করে নিতে হবে তার ইমোশনটাকে। হ্যাঁ ওকে, আমি বুঝতে পারছি তুমি ভয় পেয়েছো। প্রথমেই যখন আপনি অস্বীকার করবেন, সেটাকে ডিনাই করবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম তার ইমোশনটাকে আপনি ব্রেক ডাউন করলেন। সে কিন্তু আর আপনার প্রতি তার কোনো ইয়ে রইল না, পজিটিভ ফিলিংসটা রইল না, কারণ আপনি তাকে কিন্তু সহজ বাংলায় যেটা বলি পাত্তা দিলেন না। ঠিক একইভাবে কোনো একটা ঘটনা থেকে সে খুব মন খারাপ করেছে, তার স্কুলে টিচার কিছু বলেছে, ফ্রেন্ডরা কিছু বলেছে, তার খুব মন খারাপ, হয়তো খুব সিম্পল বিষয়, কিছুই না, তখন আপনি কি বলবেন? হ্যাঁ আমি বুঝতে পারছি তুমি খুব মন খারাপ করেছো, তোমার খারাপ লেগেছে তাই না, হ্যাঁ খারাপ লাগাটাই স্বাভাবিক, আসলে এরকম হলে অনেকটাই খারাপ লাগে। তারপর গিয়ে আপনি তাকে এক্সপ্লেন করলেন যে হ্যাঁ এই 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 বিষয়, এটা অতটা গুরুত্ব না দিলেও চলবে বা অতটা খারাপ, ধীরে ধীরে আমরা এটাকে কোপ আপ করে নেব, ঠিক আছে আজকে হয়েছে, ধীরে ধীরে এটাকে তুমি কিছু মনে করো না, সেটা আমরা পরে বলবো, যেভাবে আমি তাকে পজিটিভ থিঙ্কিং দিতে পারি সেটা আমরা পরে করব, কিন্তু সর্বপ্রথম তার মন খারাপ, মন খারাপ করার কি আছে, ভয় পাওয়ার কি আছে, এটা না পারার কি আছে, এই ধরনের কথা বলবো না। এই ধরনের কথা সর্বপ্রথম বলেই কিন্তু তাকে আমি তার ইমোশনটাকে কিন্তু আমি রেসপেক্ট করলাম না বা ভ্যালিডেট করলাম না। প্রথমে তার ইমোশনটাকে আমি পাত্তাই দিলাম না, বাদ দিয়ে দিলাম। এরপর তার সাথে কাজ করলে সে কিন্তু আপনার কাজটা নেবে না এবং আপনার কথাটাও কিন্তু সে শুনবে না। সুতরাং সর্বপ্রথম সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে শিশুর ইমোশনটাকে পজিটিভলি দেখতে হবে এবং ভ্যালিডেট করতে হবে। তবেই আপনি শিশুকে আপনার কথা শোনাতে পারবেন এবং পরবর্তীতে তার সাথে ইফেক্টিভ কমিউনিকেশনে যেতে পারবেন।